কবরের মধ্যে কিছু কিছু ব্যক্তির লাশ ফেরেস্তারা খুঁজে পাবেন না ফেরেশতারা কবরে আসবেন আসার পরে দেখবেন যে কিছুক্ষণ আগে যে মাইয়াতকে দাফন করা হলো সে মাইয়াতের লাশ কবরের মধ্যে খুঁজে পাচ্ছেন না আল্লাহ রসুল সাল্লাম বলেন বুখারির বর্ণায় আসছে যে মাইয়াতকে যখন দাফন করে আত্মীয় স্বজনরা চলে যায় চল্লিশ কদম দূরে যাওয়ার পরেই চল্লিশ কদম জোরে যাওয়ার পরেই তার কবরে ফেরেস্তার আগমন হয় দুইজন ফেরেশতা তার কবরে আসে বোখারির এক বর্ণায় আসছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন আব্দু ইদা বুদিয়া ফি কবরিহি যখন কোন বান্দাকে কবরের জগতে রাখা হয় তখন ওই বান্দাকে কবরে রেখে তার আত্মীয় স্বজন পরা প্রতিবেশীরা যখন চলে যায় তার আওয়াজ এখনো শোনা যাচ্ছে কবর থেকে তখনও ওই ফেরেস্তারা তার কবরের মধ্যে উপস্থিত হয়ে যায় ঠিক তখনই যখন কবরের মধ্যে ফেরেস্তারা উপস্থিত হয়ে যায় উপস্থিত হওয়ার পরে কিছু কিছু কবরে এসে দেখবেন যে কবরের মধ্যে লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না ফেরেস্তারা ডাক দিয়ে বলবেন কি ব্যাপার কিছুক্ষণ আগে একজন ব্যক্তির লাশ রাখা হলো লাশটা গেল কোথায় তারা তাকিয়ে দেখে যে বিশাল আকৃতির একটা পাখি কবরের মধ্যে শুয়ে আছে বা দাঁড়িয়ে আছে বা বসে আছে পাখিকে উদ্দেশ্য করে ফেরেস্তারা ডাক দিয়ে বলেন পাখি একটু আগে অমুকের সন্তান অমুক নামে একটা মাইয়াতকে এই কবরে রেখে গিয়েছে ফোলান ইবনে ফোলান অমুকের সন্তান অমুক এই কবরের মধ্যে সাহিত্য করা হয়েছে সেই লাশটি গেল কোথায় তুমি কি দেখেছো পাখিটি ডাক দিয়ে বলবেন হ্যাঁ আমি দেখেছি কোথায় আপনি বললেন সে আমার ডানার তলে ঘুমাচ্ছে আরামের ঘুম প্রশান্তির ঘুম দিয়েছে আমি তাকে কবর থেকে জাগ্রত করব না ইসরাফিল আলহি ওসলাম যখন সিঙ্গায় ফুক দিবে তখন পর্যন্ত আমি তার পাহারাদার হিসাবে এখানে থাকব তাকে প্রশান্তির ঘুম দেওয়ার জন্য আমি এখানে তাকে পাহারা দিব মুসলমান ভাইরা আমার ফেরেস্তারাই পাখিকে দাগ দেয়া বলবেন পাখি রে ওই ব্যক্তিকে একটু বের করে দাও আমরা তাকে শুধু তিনটা প্রশ্ন করে চলে যাব তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে তুমি

আমি তাকে চাগনা করতে পারবো না ঘুম থেকে ফেরেস্তারা ডাক দিয়া বলবেন তোমাকে জাগনা করতেই হবে কারণ আমি তাকে তিনটা প্রশ্ন করব তাকে ড্রপ সম্বন্ধে দিন সম্বন্ধে আর নাবি সম্বন্ধে তার কেমন ধারণা আছে আমি তার কাছ থেকে এই জবাবদিহিটা নিতে চাই তারপরে তুমি তাকে আরামের ঘুম প্রশান্তির ঘুম তুমি তাকে পারাবে যদি সে উত্তরগুলো দিতে পারে আর যদি না দিতে পারে তাহলে তার কবরটা হবে জাহান নাম জাহান নামের গর্থ তাকে জাহান নামের বিভিন্ন আজাবগুলো ভক্ষণ করতে হবে মুসলমান ভাইরারে আমার পাখিটি সঙ্গে সঙ্গে ডাক দেয়া বলেন ফেরেস্তা তুমি জানো না এই ব্যক্তিকে আমার আল্লাহ পাক ভালোবাসেন এবং আমি যে পাখি আকারে তোমরা আমাকে দেখতে পাচ্ছ আমি দুনিয়ার কোনো পাখি নয় আমি হলাম এমন একটি আমল দুনিয়ার জমিনে বান্দা যত কোরান তেলাওয়াত করেছে দুনিয়ার জমিনে নামাজের মধ্যে বান্দা কোরআন তেলাওয়াত করেছে দুনিয়ার জমিনে বান্দা আল্লাহর জিকির করেছে দুনিয়ার জমিনে তাহার আমাকে তেলাওয়াত করেছে দুনিয়ার জমিনে বান্দা সর্বসময় আমার তেলাওয়াত করেছে ঈশার নামাজের পরে বান্দা আমার সোরা মুলুক তেলাওয়াত করেছে ফজরের নামাজের পরে বান্দা আমার সুরা ইয়াসিন তেলাওয়াত করেছে মাগরিবের নামাজের পরে আমার সুরা সুরা ওয়াকিয়া তেলাওয়াত করেছে বিভিন্ন সময় সে আমাকে নিয়ে পড়েছিল আমি কোরআন দিয়ে পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন সে পরিচালনা করেছে এজন্য আমি কোরান তাকে আজকে এই কঠিন মুসিবতে একা রেখে যাব না আমি